হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা 1 তারিখে, আর বেশি দিন নয়, তাই খুব কম সময়ের মধ্যে আপনারা কীভাবে প্রস্তুত নেবেন। তো দেখুন, আমরা ইংরেজি বিষয়ের কিছু কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমরা প্রতিদিনই কিন্তু ইংরেজি বিষয়ের কোয়েশ্চেন অ্যান্সার দিব, যদিও আমরা অঙ্কের পাচ্ছি না, আমরা ইংরেজির প্র্যাকটিস সেট আপনাদের জন্য তৈরি করছি। আপনারা কিন্তু প্রত্যেকদিন ভিডিওগুলো দেখার চেষ্টা করুন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে গেছে, আপনারা অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করুন। আর আপনাদের যে সিলেবাস, সেটা আমি গতকালের ভিডিওতে বলে দিয়েছি পুরো ডিটেলস সিলেবাসটা, ইংরেজি বিষয়ে কী কী থাকছে, 8 নাম্বার পরীক্ষা হবে এবং এসএ কী কোয়েশ্চেন হবে। তো আপনাদের যে ইংরেজি বিষয়ে কী কী থাকছে দেখুন, প্রথমে আমরা বলেছিলাম অ্যান্টোনিম, সিনোনিমস এগুলি থাকবে। তো আমরা আজকে সিনোনিমস সম্বন্ধে আমরা কিছু ভিডিও নিয়ে এসেছি, আর্টিকেল, প্রিপোজিশন সমস্ত কিছু। তো দেখুন, প্রথমে আমরা প্রতিশব্দ, সিনোনিমস মানে সমার্থক শব্দ, মানে একই শব্দ। 1 নম্বর দেখুন, অ্যান্সার মানে উত্তর দিয়েছিল, পাস্ট টেন্সে আছে, ইডি যোগ করা আছে, এর উত্তরটা হবে রিপ্লাইড, REPLIED, replied. তো এখানে হলো 2 নম্বর দেখুন, স্টেয়ারিং মানে হচ্ছে এক দৃষ্টিতে তাকানো। তো আইএনজি যোগ করা থাকলে আপনাকে কিন্তু যে ওয়ার্ডটি উত্তর হবে সেই ওয়ার্ডটিতে আইএনজি যোগ করতে হবে। গেজিং হবে উত্তরটা, GAZING, gazing. 3 নম্বর হচ্ছে টল্ড মানে বলেছিল, পাস্ট টেন্সে আছে, তাই আপনাকে স্পিক মানে বলা, স্পিকের পাস্ট টেন্স বসাতে হবে স্পক, SPOKE, spoke হলো পাস্ট টেন্স। 4 নম্বর দেখুন, স্টার্টেড মানে শুরু হয়েছিল, তাহলে বিগেন মানে শুরু হয়েছিল, BEGAN, begin মানে শুরু হওয়া, বিগেন মানে শুরু হয়েছিল। যেটা পাস্ট টেন্সে সেটা পাস্ট টেন্সে লিখতে হবে, পাস্ট ফর্মে করতে হবে আপনাকে। আর প্রেজেন্ট থাকলে প্রেজেন্ট। যেমন 5 নম্বরটা এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা, এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট ফর্মে আছে, তাই আপনাকে উত্তরটা হবে বিল্ড, BUILD, build মানে নির্মাণ করা বা তৈরি করা। তো বিল্ডটা হবে এখানে আপনাদের এস্টাবলিশের জায়গায়, ইডি যোগ থাকলে বিল্ড হতো পাস্ট টেন্স থাকলে। ক্যারিড অন মানে চালিয়ে যাওয়া, তো এখানে ইডি যোগ করা আছে, অ্যাকচুয়ালি ওয়ার্ডটা হলো ক্যারি অন প্রেজেন্ট ফর্মে, আর পাস্ট টেন্সে দেওয়া আছে ক্যারিড অন। এখানে গো অন হবে প্রেজেন্ট ফর্মে, পাস্ট ফর্ম হবে went on, WENT, went on মানে চালিয়ে যাওয়া। তা উত্তরটা হবে ওয়েন্ট অন, যেহেতু পাস্ট ফর্মে আছে। বিভিন্ন রকমের আমরা আলোচনা করেছি। এখন সিনোনিমস, আবার সিনোনিমস নিয়ে এসেছে ডিসিপলস। ডিসিপলস মানে হচ্ছে ছাত্র বা শিষ্য। এর উত্তরটা দেখুন, আমি লাল কালিতে দাঁড়িয়ে দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি আপনাকে, স্টুডেন্টস মানে ছাত্রছাত্রীরা। রয়্যাল, ROYAL, royal রাজকীয়, এটা হবে ম্যাজেস্টিক, দেখুন দাঁড়িয়ে দিয়ে লাল কালিতে দেওয়া আছে। ইমেন্স, ইমেন্স মানে হচ্ছে প্রবল বা বিশাল, এটা হবে দেখুন ইমেন্স থেকে হয়েছে হিউজ, HUGE। Silence মানে হচ্ছে নীরব, নীরব শান্ত থাকা, তাহলে কেপ্ট কুইট, উপরে দেখুন উত্তরটা দেওয়া আছে। এরপরে টার্গেট মানে লক্ষ্য করা, এর ইংলিশ হবে গোল, GOAL, মানে একই শব্দ মিলানো এখানে বলা হয়েছে। তো এগুলো মুখস্থ রাখবেন, যেহেতু আপনাদেরকে এরকম তো পরীক্ষা পড়বে না, আপনাদের উত্তরটা ডাইরেক্ট লিখতে বলবে যে ডিসিপলসের যে সিনোনিমস কী হবে সেটা এখানে আপনাকে লিখতে হবে। তো দেখুন, প্রত্যেকটার এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে প্রমিনেন্টলি মানে ডিস্টিংক্টলি, স্পষ্টভাবে, অবজার্ভ মানে পর্যবেক্ষণ, এটা হচ্ছে নোটিসড। তো এরকম আমরা আলোচনা করে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নেবেন। পরেরটি দেখুন, এখানে কারেক্ট ফর্ম অফ ভার্বস, এটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো এরকম পরীক্ষায় পড়ে কিন্তু। দেখুন, সঠিক ভার্বের সঠিক ফর্মটি লিখতে হবে। Pinky dash come to my place tomorrow. Pinki আমার জায়গায় এসেছিল। এখানে টুমোরো মানে আগামীকাল, আগামীকাল হলে মানে আসবে, আর গতকাল হলে এসেছিল। তাহলে গতকাল যদি লেখা থাকতো ইয়েস্টারডে, তাহলে এটা অতীতকাল হতো। টুমোরো মানে আগামীকাল, মানে সে এখনও আসেনি, আসবে আমার জায়গায়। তাহলে এখানে এটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে Pinky shall come, yeah Pinky will come মানে আসবে। আচ্ছা, তারপরে দেখুন, they dash play football now. Now কথাটি, নাও মানে এখন, নাও কথাটি থাকলেই জানবে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে। তো যেটাই আপনারা বসাতে পারবেন। They played football হবে না, they play football হবে নাও, অথবা দে are playing, যেহেতু এখন খেলছে তারা, তাহলে এখন যদি কথাটি উল্লেখ থাকে তখন সবসময় কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করবেন। They are playing football, এটা হবে অ্যান্সার, they are playing. তারপরে দেখুন, the company dash finish their project this week. এই সপ্তাহে তারা শেষ করবে, কোম্পানি কাজটি শেষ করে থাকবে, করবে না করে থাকবে। তার এই সপ্তাহে যদি করবে বলি তা হবে the company will finish, অথবা করে থাকবে the company will have finished their project. এটা ফিউচার পারফেক্ট টেন্স করতে পারে অথবা ফিউচার ইনডিফিনাইট, দুটাই হবে। তারপর দেখুন পরেরটা, she dash eat oysters for lunch. তারা লাঞ্চের জন্য যে খাচ্ছে সেটা হচ্ছে she is eating হবে, she is eating. এরপরে Rubina dash not go to Kolkata next week. Next মানে হচ্ছে পরের সপ্তাহে, তাহলে পরের সপ্তাহে যাবে না, নট যেহেতু গো আছে তাহলে যাবে না, না আগে গিয়েছিল, তাহলে এখানে যাবে না হবে পরের সপ্তাহে, যেহেতু এখনও কাজটা হয়নি, যে কাজটা যে ঘটনাটা এখনও হয়নি সেটা হলো অতীতকাল। তাই Rubina will not go to Kolkata next week. I dash work on special report today. Today মানে আজকে, মানে হচ্ছে প্রেজেন্ট, অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট। তাহলে হবে I am working on a special report today, এটা হবে অ্যান্সার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, যেহেতু বর্তমানকাল ঘটনাটা ঘটছে এবং আজকে ঘটনাটা ঘটছে। তারপর we dash not cook, আমরা রান্না করেছিলাম না, রান্না করেছিলাম না dinner this evening because we are eating out. আমরা যেহেতু খেয়ে খেয়ে বের হয়ে গেছি, তার কারণ আমরা খেয়ে বের হয়ে গেছি, তাই আমরা এই সন্ধ্যায় ডিনার রান্না করবে না বা করেছিলাম না, কী হবে এখানে আছে করবো না, আমরা রান্না করবো না। We will not cook, we will not cook. Will not কেন হলো? দেখো this evening মানে সন্ধ্যা হলো, এই সন্ধ্যায় আমরা রান্না করেছিলাম না করব না, করব না, যেহেতু আমরা we are eating out, আমরা খেয়ে বের হয়েছি, তাই আমরা ডিনারটা রান্না করবে না। Barun dash walk to school right now. Now মানে এখন, তাই আমি এখন কথাটি থাকলে কন্টিনিউয়াস টেন্স হবে, তাহলে বরুণ is walking, তো সবসময় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করবেন, তাহলে বরুণ ইজ হবে, আর হবে না, কারণ সিঙ্গুলার নাম্বার আছে Barun. Barun is walking to school right now. তো এইভাবে হবে অ্যান্সারগুলি। এরপরে আবার সিনোনিমস নিয়ে এসেছি, দাগ দেওয়া আছে, লাইন দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন, আপনারা মুখস্থ করবেন, স্ক্রিনশট করে রাখবেন, এগুলি খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড কিন্তু এগুলি। লিভ থেকে হবে এক্সিস্টেড, ডিসপ্লে থেকে হবে শোড, ইল হেলথ থেকে সিকনেস, সাইন থেকে ইন্ডিকেশন, টাইটেল থেকে অনার্স, এগুলো দেখে নেবেন। এরপরে আমরা আবার চলে এসেছি প্রপার ওয়ার্ডস। এইরকম কিন্তু আপনাদের থাকবে, যেহেতু ভোকাবুলারি বলা হয় এটা। তো প্রত্যেকটি দেখুন নাম্বার ওয়াইজ অ্যান্সার দেওয়া আছে। We have many dash places in our country. আমাদের দেশে অনেক জায়গা আছে। কি জায়গা আছে দেখুন, 1 নম্বর অ্যান্সারটি হবে হিস্ট্রিক্যাল, 1 নম্বর উত্তর দেওয়া আছে হিস্ট্রিক্যাল। হিস্ট্রিক্যাল হচ্ছে ঐতিহাসিক প্লেস। 2 নম্বর হচ্ছে Kaveri was very dash when she was the museum in Kolkata. যখন সে কলকাতার জাদুঘর দেখেছিল, কাবেরী তখন খুব আনন্দিত হয়েছিল বা খুশি হয়েছিল না উত্তেজিত হয়েছিল। 2 নম্বরটি হবে অ্যান্সার এক্সাইটেড। 3 নম্বর অ্যান্সার দেওয়া আছে ড্যাশ বিল্ডিং, 3 নম্বরটা অ্যান্সার দেওয়া আছে দেখুন হিউজ বিল্ডিং মানে বিশাল বিল্ডিং। 4 নম্বরে they were dash, 4 নম্বরটা they were happy. Keep you from the dash animal থেকে হিউজ অ্যানিমেল, ফেরোসিয়াস মানে হিংস্র প্রাণী, ফেরোসিয়াস অ্যানিমেল মানে হিংস্র প্রাণী। 6 নম্বরটা দেওয়া আছে ড্যাশ নয় লাউড নয়েজ, 6 নম্বর উত্তর দেওয়া আছে। এগুলো দেখে নেবেন, একটু আপনারা মুখস্থ করে নেবেন। এখানেও একইভাবে correct forms of verb. Last Sunday মানে গত রবিবার, মানে যেটা পার হয়ে গেছে, তাহলে যেটা পার হয়ে যাওয়া ঘটনাটা হলো অতীতকাল, তাহলে রেবা ভিজিটেড হবে অবশ্যই, ভিজিট মানে ভিজিটেড, তাহলে ভিজিটেড হবে। দে ড্যাশ ড্রিঙ্ক না drank coffee everyday, everyday মানে প্রত্যেক দিন, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এটা নিত্য সত্য ঘটনা, তাহলে দে ড্রিঙ্ক হবে, ড্র্যাঙ্ক হবে না। ফার্মার্স ড্যাশ গ্রো না গ্রিউ, গ্রো মানে বৃদ্ধি পাওয়া, গ্রিউ মানে বৃদ্ধি পেয়েছিল পাস্ট টেন্সে। ক্রপস মানে শস্য, ইন the field খেতে তারা শস্য কী করে সে শস্য লাগায় বা জন্মায়, তাহলে গ্রো হবে present indefinite tense. The boys মানে হচ্ছে the boys enjoyed না enjoyed the football match yesterday, yesterday মানে গতকাল, যেটা পের হয়ে গেছে মানে অতীতকাল, তাই এনজয়েড হবে। আচ্ছা, সুবীর সিংস না sang a patriotic song yesterday, yesterday মানে গতকাল যেটা পের হয়ে গেছে, তাহলে স্যাং হবে, যেটা পের হয়ে যাবে সেটা পাস্ট টেন্স হবে। We dash গো না went to school every day, প্রত্যেক দিনের কথা বলা হচ্ছে মানে present tense, we go to school every day, এটা হবে অ্যান্সার।
একইভাবে দেখুন, এখানে কয়েকটি ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ডগুলি এখানে বসাতে হবে। তো দেখুন, we were dash to hear, we were কোনটা হবে সেটা দেখতে হবে। We were dash to hear the sad news, আমরাকে কী করা হয়েছিল দুঃখিত শব্দটি শোনার জন্য আপনাকে we were, তাহলে হবে এটা বলতে পারেন সারপ্রাইজ বলা হয়, সারপ্রাইজ মানে আমরা অবাক হয়েছিলাম, এটাও লেখা যাবে। The players are dash for game, the players are কী হবে? রেডি হবে, the players are ready. Always try to keep yourself away from dash animal, fierce animal, fierce মানে হিংস্র, ফিয়ার্স অ্যানিমালস থেকে দূরে থাকো। 4 নম্বরটি dash give me a glass of water, তাহলে please give me a glass of water, প্লিজটা হবে 4 নম্বরটাই। 5 নম্বর দেখুন, Renuka dash all her friends, Renuka invited all her friends on her 10th birthday, তার জন্মদিনে রেণুকা তার সমস্ত ফ্রেন্ডকে আমন্ত্রণ জানিয়েছিল। তো প্রত্যেকটি ওয়ার্ডকে মিলিয়ে এইভাবে কিন্তু আপনাকে বসাতে হবে। এরপর দেখুন, এখানে কিন্তু কতগুলি বিপরীত শব্দ দেওয়া আছে। ডার্ক মানে অন্ধকার, মানে কালো, এখানে হচ্ছে উজ্জ্বল, ব্রাইট। 2 নম্বরে স্যাড মানে দুঃখ থেকে গ্ল্যাড মানে আনন্দিত। নেভার মানে কখনো না থেকে অলওয়েজ মানে হচ্ছে সব সময়। ওয়ার্স্ট মানে সবচাইতে খারাপ, বেস্ট মানে সবচাইতে ভালো। এভরিথিং মানে সব কিছু, নাথিং মানে কিছুই না। ইনভিজিবল মানে যেটা দেখা যায় না, ভিজিবল মানে দেখা যায়, মানে বিপরীত শব্দ এখানে দেওয়া হয়েছে। একইভাবে আমরা এখন আর্টিকেল, এখানে আর্টিকেল দেওয়া আছে। He always speaks the truth হবে, এখানে কি এ এন দি, তারা the truth হয়। Nila has seen dash Taj Mahal, Taj Mahal একটি নির্দিষ্ট জিনিসের নাম, নির্দিষ্ট জায়গার নাম, তাই এখানে দা বসবে। 3 নম্বরে Mister Sen is dash honest man, অনেস্টটাই H আছে, এইচ আছে, এটা কনসোনেন্ট আছে, তবুও কিন্তু এন বসবে না, এ বসবে না, এন বসবে। এটাকে ভাওয়েলের মতন উচ্চারণ আছে, তাই এখানে এ এন বসবে, এ এন। 4 নম্বর হচ্ছে Amal is drawing dash map of India, ইন্ডিয়ার একটা ম্যাপ এঁকেছে, তাহলে drawing a map of India. Dash Ganga, Ganga কিন্তু নদী একটা নির্দিষ্ট আছে, তাই দা গঙ্গা বসবে। Have you seen dash owl, আউলটা হচ্ছে দেখুন ও দিয়ে উচ্চারণ হচ্ছে, ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তাই এন আওয়াল হবে, A N the. Grandfather gave me dash doll, a doll, একটা পুতুল দিয়েছে। একইভাবে দেখুন এখানে কিন্তু there is a table dash the centre of the room, in the centre of the room. There is a vase dash the table, vase মানে হচ্ছে ফুলদানি। There is a vase on the table, এটা কিন্তু অন the table হবে। আর উপরটা 1 নম্বরে there is a table at the centre of the room হবে, অ্যাট the centre. আর 2 নম্বরটা হবে on the table. Some flowers are dash, না উপরেরটা ইন the centre ঠিক আছে, 2 নম্বরটা হবে On the table. 3 নম্বরটা হচ্ছে কিছু ফুল আছে ফুলদানির ভিতরে, তাই ভিতরে থাকলে, ফুলদানির ভিতরে ফুল থাকলে ইনটু হয়, এখানে ইনটু কিন্তু আছে, ইনটু বসাবেন। 3 নম্বরটা ইনটু হবে। 4 নম্বরটা এ ডগ, একটি কুকুর শুয়ে আছে টেবিলের কোথায়? টেবিলের নিচে হবে, আন্ডার হবে, আন্ডার মানে নিচে। এ ফ্যান is hanging, ফ্যানটা ঝুলছে, কোথায় ঝুলবে? সেলিংয়ের উপরে, তাহলে হবে এটা হবে সেলিং থেকে ঝুলছে, সেলিং থেকে, তাহলে ফ্রম হবে। এরপর দেখুন এ বুক সেলফ, বই তাক, is dash the door, বইয়ের তাক, একটি বইয়ের তাক দরজার কোথায় আছে? দরজার পাশে, বিসাইড the door হবে, beside the door. A cat is walking, একটি বিড়াল হেঁটে যাচ্ছে, dash the room, at the room বা ইনটু the room হবে। এইভাবে কিন্তু আপনার প্রিপোজিশনগুলো সঠিকভাবে বসাবেন। এখানে কিন্তু কয়েকটি দেখুন বিপরীত শব্দ আছে। কাইন্ড মানে এ নম্বরে কাইন্ড থেকে দেখুন ক্রুয়েল হবে, নিষ্ঠুর। পোর মানে গরিব থেকে রিচ মানে ধনী। অ্যাডভান্টেজ মানে সুবিধা থেকে ডিসঅ্যাডভান্টেজ অসুবিধা। রিমেম্বার মানে স্মরণ করা থেকে ফরগেট মানে ভুলে যাওয়া, এই বিপরীত শব্দ দিয়েছি। তো বন্ধুরা এইটুকু আমরা আজকে পারলাম। পরে আমরা পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ ইংরেজির কোয়েশ্চেন নিয়ে আসবো। ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মোটামুটি এগুলো আপনারা এগুলো প্র্যাকটিস করে যান, যে কোনো 7, 8, 9, 10-এর বই থেকে আপনারা কিন্তু এই গ্রামাটিক্যালগুলি প্র্যাকটিস করে যান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you.